প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের ঐতিহ্যবাহী কর্ণফুলী টানেলের কিছু নতুনত্ব আপনাদেরকে আজকে দেখাবো, যেটা ইতিমধ্যে আপনাদেরকে কেউ দেখায়নি। আসলে কর্ণফুলী টানেলের ভিতরে যে নতুনত্ব, যে রূপটা এখন বর্তমানে দেয়া হয়েছে, সেটি সম্পর্কে আপনাদেরকে কমপ্লিট জানাবো এবং দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। কর্ণফুলী টানেলে আসলে এখন বর্তমানে যে নতুনত্বটা আনা হয়েছে, যে বিষয়টা নিয়ে আজকে আপনাদেরকে একদম পুঙ্খানুপুঙ্খ কমপ্লিট আপনাদেরকে ভেঙে চুরে বুঝিয়ে দিব এবং ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখানো হবে। তো দর্শক, চলুন আমরা কর্ণফুলী টানেলের টোল প্লাজায় অলরেডি চলে আসছি। এখানে প্রাইভেট কার টোলটা কত এটা আসলে আমার সঠিক জানা নাই, সম্ভবত 200 হবে। কিন্তু আমি যেহেতু মাইক্রো হাইস নিয়ে চলে আসছি, সেজন্য আমার ভাড়া এখান থেকে নিচ্ছে 250 টাকা, অর্থাৎ 250 টাকা। তো দর্শক, আমি 250 টাকা টোল দেওয়ার পরে আমি গাড়ি টান দিলাম। এখন আমরা অগ্রসর হচ্ছি বাংলাদেশের সেই ঐতিহ্যবাহী চিটাগংয়ে অবস্থিত, চিটাগংয়ের পতেঙ্গায় অবস্থিত সেই Karnaphuli tunnel. আমরা এখন কর্ণফুলী টানেলে প্রবেশ করতে যাচ্ছি। এর আগে একটা ভিডিও করা হয়েছিল, ওই ভিডিওটা ওইরকম তেমন একটা সৌন্দর্য আসে নাই, যার জন্য ভিডিওটা ডিলিট করে আবার আমরা আনোয়ারার থেকে যখন পতেঙ্গার দিকে রওনা হচ্ছি, তখন আমরা আবার আপনাদেরকে ভিডিওটা নূতন করে শেয়ার করতেছি। আগের ভিডিওটা ডিলিট করার কারণ হচ্ছে আসলে আমার ওই ভিডিওটা তেমন একটা ভালো হয়েছিল না, সেই জন্যই আমি ওই ভিডিওটা ডিলিট করে আবার নূতন করে ভিডিও করার চেষ্টা করলাম। আজকে আপনাদেরকে কর্ণফুলী টানেলের ভিতরে যে নতুনত্বটা যোগ হয়েছে, যেটা ইতিমধ্যে আপনারা কেউ দেখেননি, যেটা আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, যেটা দেখলে আশা করি অবশ্যই আপনারা আনন্দ পাবেন বা আপনাদের ভালো লাগবে। আমরা কিন্তু অলরেডি কর্ণফুলী টানেলের মুখের কাছে চলে আসছি। এখনই আমরা কর্ণফুলী টানেলের ভিতরে প্রবেশ করতে যাচ্ছি, অলরেডি কাছাকাছি চলে আসছি। ওই যে দূরে সামনে দেখা যাচ্ছে, দেখেন সর্বোচ্চ গতিসীমা 60 কিলোমিটার বেঁধে দেওয়া হয়েছে।
আমরা কিন্তু অলরেডি কর্ণফুলী টানেলের ভিতরে প্রবেশ করে ফেললাম। তো আপনাদেরকে নতুনত্ব যেটা দেখাইতে চাচ্ছি সেটা একটু সামনের দিকে চলেন। এই যে ডান দিকে একটা ইউটার্নের মতো ব্যবস্থা আছে, দেখছেন? এই ডান দিকে ইউটার্নের মতো ব্যবস্থা যেটা আছে এটাও একটা নতুনত্ব, কারণ এখান থেকে ঢুকে ভিতরে যদি কোনো রকমের কোনো প্রবলেম হয়ে থাকে সেজন্য আপনি এখান থেকে ইউটার্ন করে আবার বাহিরে বের হয়ে চলে আসতে পারবেন, সেজন্যই এই নতুনত্বটা আনা হয়েছে। এর মধ্যে আরও নতুনত্বতা আছে, আমি আপনাদেরকে সামনের দিকে দেখাচ্ছি। ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না, কারণ সামনের দিকে আছে আসল মজা। তো চলুন সামনের দিকে আমরা এগোচ্ছি। আর একটা বিষয় বলে রাখি, এখানে ভিতরে ঢোকার পরে কিন্তু আপনার মোবাইলের নেটওয়ার্ক থাকবে না, নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। কারণ যেহেতু আমরা নদীর তলদেশ দিয়া এক পার থেকে অন্য পারে চলে যাচ্ছি, সেজন্য আমরা যখন ভিতরে প্রবেশ করি, ভিতরে প্রবেশ করার পরে একদম যখন নদীর তলদেশে আমরা চলে যাই, তখন আমাদের ফোনের ইন্টারনেট কানেকশন কমপ্লিট ক্লোজ হয়ে যায়। যার জন্য আপনারা যদি কেউ কর্ণফুলী টানেলের ভিতরে প্রবেশ করার জন্য আসেন, তাহলে আপনারা ফেসবুক অথবা ইউটিউবে সরাসরি লাইভ করবেন না, কারণ যখনই আপনারা ভিতরে প্রবেশ করবেন তখনই আপনাদের ইন্টারনেট কানেকশন বিচ্ছিন্ন হয়ে যাবে, যার জন্য আপনাদের লাইভটা সম্পূর্ণ বরবাদ হয়ে যাবে। এটা অবশ্য আপনাদের সবারই কাজে আসবে, যারা এখানে ভ্রমণের জন্য আসবেন তাদের জন্য বিশেষ করে। তো আমি কথাটা আপনাদেরকে এজন্যই বলে দিচ্ছি যা কারণ হচ্ছে এখানে প্রবেশ করার আগে অনেকে সরাসরি লাইভে চলে আসেন, কিন্তু আপনি যখনই সরাসরি লাইভে চলে আসবেন আর এখান থেকে যখন ভিতরে প্রবেশ করবেন তখনই আপনার ইন্টারনেট কানেকশন বিচ্ছিন্ন হয়ে যাবে। যার জন্য আমি এই কথাটা আপনাদেরকে আগে থেকে বলে দিচ্ছি, আপনারা লাইভে প্রবেশ করবেন না। আপনাদের হাতে থাকা মুঠোফোন হোক অথবা ক্যামেরা হোক, আপনারা সরাসরি এখান থেকে ভিডিও করে রেকর্ড করে রেখে দিবেন, পরবর্তীতে আপনারা এটি আপলোড করতে পারবেন, যার জন্য আপনাদের খুবই একটা আমি মনে করি ভালো হবে। আমরা কিন্তু কর্ণফুলী টানেলের অলরেডি শেষ প্রান্তের কাছাকাছি চলে আসছি। নতুনত্ব যেটা দেখাইতে চাচ্ছি, এই যে ডান দিকে দেখেন একটা ছিদ্র, আরও আছে সামনে আমি দেখাচ্ছি। এই যে ডান দিকে যে ছিদ্রটা দেখাচ্ছি আপনাদেরকে, এই ছিদ্র, এই যে আর একটা ছিদ্র আছে ডান দিকে, এই ছিদ্রগুলো হচ্ছে মূলত ভিতরে যদি কোনো রকমের কোনো প্রবলেম হয়ে থাকে সেজন্য এই পাশে যে রোড এবং ওই পাশে আর এক রোড আছে ভিতরে, ভিতরে রোডের ওই রোডের সাথে এই রোডের সংযোগ করার জন্যই আসলে এই ছিদ্রগুলো রাখা হয়েছে। তো দর্শক, আমরা কিন্তু অলরেডি কর্ণফুলী টানেলের তলদেশ দিয়ে আমরা অলরেডি পতেঙ্গার এই পারে চলে আসছি। আপনারা দেখতে পাইতেছেন আমাদের সামনে রৌদ্রের ঝিলকি দেখা যাচ্ছে। আমরা অলরেডি কর্ণফুলী টানেলের আমাদের বাংলাদেশের সেই ঐতিহ্যবাহী চট্টগ্রামে অবস্থিত কর্ণফুলী টানেলের একদম এই পারে, অর্থাৎ পতেঙ্গার এই পারে আমরা অলরেডি চলে আসছি। আমরা কর্ণফুলী টানেলের মুখ দিয়ে অলরেডি বের হয়ে গেলাম। এখন আমরা এই যে রৌদ্রের মধ্যে পড়ে গেলাম, দেখতে পাইতেছেন। কিন্তু এখানে আমি একটা জিনিস যেটা দেখতে পাইলাম সেটা হচ্ছে এই কর্ণফুলী টানেলের ভিতরে আমি যতক্ষণ ঘোরাঘুরি করলাম ততক্ষণের মধ্যে আমার যে আইডিয়াটা হয়েছে সেটা হচ্ছে কর্ণফুলী টানেলের ভিতরে গাড়ির আনাগোনা, অর্থাৎ গাড়ি পারাপারটা আমি খুবই কম দেখেছি। কারণ আমি এখানে একদম কমপ্লিট 15 থেকে 20 মিনিটের মতো ছিলাম। তো 15-20 মিনিটের মধ্যে এখানে আমি গাড়ি দেখেছি 6টা কি 7টা মাত্র। তো মাত্র 6টা কি 7টা গাড়ি পারাপার হওয়ার জন্য আমি দেখেছি এই 15-20 মিনিটের মধ্যে। তো দর্শক, আপনাদের কাছে মতামত ছেড়ে দিলাম, আমাদের এই কর্ণফুলী টানেলের গাড়ি যাতায়াত ব্যবস্থাটা এতটা কম কেন, বিষয়টা আসলে আমি বুঝতেছি না। সম্ভবত আমাদের কর্ণফুলী ব্রিজ যেটা আছে, কর্ণফুলী ব্রিজে আমাদের হাইসের ভাড়া নেয় 100 টাকা, কিন্তু কর্ণফুলী টানেলে আমাদের ভাড়া নিল 250 টাকা, 250 টাকা। সম্ভবত ভাড়াটা একটু বেশি হওয়ার কারণে এই গাড়ির যাতায়াতটা এখান থেকে কম হচ্ছে, এটা আমি মনে করি। তো দর্শক, আপনারা কি মনে করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানাইতে পারেন। পরবর্তীতে আবার সেটা নিয়ে আমরা হয়তো ভিডিও নিয়ে আসতে পারি। তো আমরা Karnaphuli tunnel ভিতরে ঘুরে ফিরে অলরেডি চলে আসলাম। ওই পার থেকে, আনোয়ারার ওই পারের থেকে ঘুরে ফিরে অলরেডি আমরা চলে আসলাম। এখন আমরা চলে আসছি পতেঙ্গার সেই ঐতিহ্যবাহী সি বিচে। এখন আমরা সি বিচের এখানে কিছুক্ষণ একটু ঘোরাঘুরি করব, একটু আনন্দ বিনিময় করব। তারপরে এখান থেকে ঘোরাঘুরি শেষ করে তারপরে আমরা যাব এয়ারপোর্টের উদ্দেশ্যে। এয়ারপোর্টের এখানে যে এয়ারপোর্টের এখানে যে সেন্ট মার্টিনে যে জাহাজগুলো যাচ্ছে যাত্রী নিয়ে ভ্রমণের জন্য, সেই জাহাজ ঘাটের ওখানে যাব।
ওখান থেকে কিছুক্ষণ ঘোরাঘুরি করে তারপরে আমরা এয়ারপোর্টে প্রবেশ করব। এয়ারপোর্টে প্রবেশ করে এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করব, তারপরে আমরা আবার ব্যাক করে রিটার্ন চলে যাব আমাদের গন্তব্যস্থানে। তো দর্শক দেখতে পাইতেছেন আমরা অলরেডি পতেঙ্গার সি বিচের একদম শেষ প্রান্তের কাছাকাছি অলরেডি চলে আসছি। আমাদের ভিডিওটা হয়তো আর বেশিক্ষণ থাকবে না, আর হয়তো 1-2 মিনিট বা 3 মিনিট থাকতে পারে। আমরা যখন এখানে গাড়িটা পার্ক করব, গাড়িটা পার্ক করে তারপরে আমরা এখানে একটু ঘোরাঘুরি করব। ওই ঘোরাঘুরির মধ্যে যেই শ্যুট নিতে যাচ্ছি সেই শ্যুটটা আপনাদেরকে এখনই দেখাচ্ছি না, সেটা পরের ভিডিওতে আপনাদেরকে আবার আমরা দেখানোর চেষ্টা করব। আমরা ঘুরে ফিরে কি দেখলাম এবং কি আনন্দ বিনিময় করলাম, কতটুক আমাদের কাছে ভালো লাগলো, সেই সমস্ত সম্পর্ক শেয়ার করে সেই সমস্ত সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। কিন্তু সেটা এই ভিডিওতে হবে না, সেটা অন্য ভিডিওতে আবার নিয়ে আসতে যাচ্ছি ইনশাল্লাহ। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। আর প্রিয় দর্শক, আমাদের Karnaphuli tunnel ঘুরে ফিরে আপনাদেরকে যতটুকু দেখাইলাম, আপনাদের কাছে এটা বিষয়টা আসলে কেমন লাগলো? আমাদের কাছে খুবই ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।